আস্তে আস্তে পড়লি পড়লি আস্তে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ফরিদপুর থেকে বলছি। আপনারা সবাই জানেন ফরিদপুরে এক নামে চেনে খেজুরের গুড়। আর আজকে আমরা সেই খেজুরের গুড়ের সন্ধানে চলে এসেছি এক গাছি ভাইয়ের কাছে। এই গাছি ভাই পড়ালেখার পাশাপাশি এই গাছগুলো তার নিজের বাবা অসুস্থ থাকার কারণে পড়ালেখার পাশাপাশি সেই গাছগুলো কাটতেছে। প্রথম এই যে জীবনের প্রথম গাছে উঠতেছে, খুব ধীরে ধীরে আস্তে আস্তে গাছে উঠতেছে। আসলে আমরা হয়তো খেজুরের রস খাইতে খুব ভালো লাগে, কিন্তু এই রসটা বের করতে যে একটা একটা গাছের কতটা পরিশ্রম হয় সেটা একমাত্র সেই গাছই আর একমাত্র উপরওয়ালাই জানে। আপনারা একটু দেখেন, পুরো ভিডিওটা দেখেন, তাইলে বুঝতে পারবেন একটা গাছই কতটা কষ্ট করে আসলে খেজুরের রসটা বের করার জন্য। আসলে এই গাছটা কিন্তু অনেক বড়, আমি নিচে থেকে ভিডিও করতেছি তো আসলে আপনার ভিডিওতে দেখতে পারতেছেন গাছটা আসলে অনেক বড় একটি গাছ। এখন আমার এই ভাই ওই যে দড়াটা দিয়ে, আসলে দড়া বলতে যেটা ওই যে গাছের সাথে লাগায় এটাকে আমাদের এইখানে দড়া বলে, এই দড়াটা বেঁধে নিচ্ছে। এই দড়াটা বাঁধার কারণটা হচ্ছে যাতে কোনো সম্ভাবনা কোনো ধরনের দুর্ঘটনা না হয়, যাতে গাছের সাথে ঝুলে থাকা যায়। আপনারা দেখেন এখন এটা নিচে বানবে আর এটার উপরে দাঁড়িয়েই তারপরে গাছটা ঝোলা শুরু করে দিবে। এখন গাছ ঝোড়া শুরু করবে। আপনারা দেখেন কিভাবে গাছটা ঝোড়া হচ্ছে। আসলে গাছটা অনেক বড়, দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আস্তে আস্তে ধীরে স্থিরভাবে গাছটা কাটতেছে। গাছটা দেখেন, আমি নিচে থেকে ক্যামেরা ধরতেছি, দেখেন গাছটা কত বড়। হয়তো ক্যামেরায় ছোট মনে হইতে পারে, কিন্তু আসলে গাছটা অনেক বড়।
গাছ কাটা এটা শেষ। এখন এই দড়িটা আস্তে আস্তে খোলা হচ্ছে। এই খোলার পরেই তারপরে গাছ থেকে নেমে যাবে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। আস্তে পল্লী, আস্তে। এখন ভাইটা মাটিতে নেমে এসেছে। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।